সংস্কার যে করে সে বেদাত করে আর বেদাত করলে সে গোমরা আর গোমরা হলে সে জাহান নামে আপনি একটা কথা খণ্ডন করতে পারবেন এবার আহম্মদ মোহাম্মদ আমরা প্রতিটি শব্দের ব্যাখ্যা আছে এত কথা বলতে গেলে মেলা রাত হয়ে যাবে আমরা রবি ওলাওয়াল মাস যেহেতু এই মাসে নবীজির জন্ম এই মাসেই মৃত্যু বিশ্ব নবী মাসে এসেছিলেন এই মাসে লেন করেছেন তাকে নিয়ে বিশেষ করেছে মাতামাতি হয় এই রবি ওলাওয়াল আসলে এটা কোরআন হাদিসে বর্ণিত নেই আমাদের রাষ্ট্রীয়ভাবে একদিন ছুটি দেওয়া আছে মিলাদুল নবী নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করার জন্য না নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করার জন্য রাষ্ট্রীয় শোকের দরকার নেই রাষ্ট্রীয় ছুটির দরকার নেই নবীজি যেটা দিয়ে দেশ চালিয়েছিলেন এইটা কীভাবে চালানো যায় সেই পদ্ধতি আবিষ্কার করে বেশি ভালোবাসা মোহাম্মদ রাসূলুল্লাহকে দিতে পারবে না বলেন এই যে মিলাদ নিয়ে যারা আজমাতা মাটি করে আমি কালকে বগুড়া ছিলাম খালি মিলাদ নিয়ে যা আমি মিছিল লাগিয়েছে এরা এরা বুঝেই করুক না বুঝেই করুক আমি এটা জানি না কিন্তু বাস্তবতা হচ্ছে শুধু যদি কেউ মিলাদ মিলাদ মানে জন্ম মিলাদ মানে কি জন্ম শুধু জন্ম নিয়ে কেউ যদি আনন্দে থাকে সে জান্নাতে যাবে শুধু জন্ম নিয়ে কারণ নবীজির এতেকালের ছয়শ বছর পরে এই মিলাদ আবিষ্কার করেছে মানুষ তাহলে এই ছয়শ বছরে তো মিলাদ হয়নি দুনিয়ায় ওরা জান্নাত যাবে না বলেন আপনি এই ছয়শ বছর পরে কোথায় পেলেন এটা ইসলামের ভেতরে নতুন কিছু আবিষ্কার যে করে সে বেদাত করে আর বেদাত করলে সে গোমরা আর গোমরা হলে সে জাহান্ন আপনি একটা কথা খণ্ডন করতে পারবেন এবার আসেন আমি দলিল দিচ্ছি দুইজন চাচা ছিল নবীজির জন্মে খুশি একজন আবু লাহা আর একজন আবু তালে এরা আপন চাচা এই দুইজন এত বেশি খুশি হয়েছিল নবীর জন্মে যারা সংবাদ দিয়েছে তাদেরকেও আজাদ করে দিয়েছে আর আবু তালেবের জীবনে পড়েছি অনিদের সন্তান আলীকে কাছে রাখতো না কিন্তু ভাতিসা মোহাম্মদ এতিম বাবা নে মানে নেই নিজের কাছে রাখতো এত আদর করেছে বলতো ভাবিছে আমি তোমার ধর্ম মানি না কিন্তু তোমার শরীরে কেউ হাত করুক এটা আমি নিজে থাকতে সহ্য করবো তা আপনি আর কি করেন বলেন তো নবীর জন্ম আসলে সেই রকমটার দিকে তাকেন ও জীবন পর্যন্ত যাওয়ার মতো এইরকম মহাপুত করত রসক্তি তো মারা যাওয়ার সময় নবীজি যখন বললেন আমি আবিতালিব আলহ ইলাহা ইল্লাহ্লাহ হাত জুল্লাহ আন্দাল্লাহিয়া মা করে বসার এসে দেখা দিয়েছি নবী যখন মাথার কাছে এসে বলেন চাচা আশপাশে মানুষজন দাঁড়িয়ে আছে আপনার জোরে বলার দরকার নেই আমার কানে কাছে মুখ নিয়ে শুধু আস্তে করে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ বলার দরকার নেই কারণ এটা আমি নিজে আমি জানি আপনি শুধু আল্লাহর একত্ববাদের স্বীকৃতি আমার কানে শোনান কারণ আমি সাক্ষী আমি শাহেদ আমি কি শাহেদ আও মাবাশির আও নাদির

তা বলতে তারা শুধু জন্মে খুশি ছিল মিলাদে খুশি ছিল সিস্টেম অপর বিশটা দেখো না আর আপন চাচা হযরত আব্বাস আর একদম হযরত আমির হামজা রাদিয়াল্লাহু এই দুইজন চাচা শুধু জন্মেই খুশি ছিল না জন্মের সময় তো তারা খুশি হয়েছে সবচেয়ে বেশি খুশি হয়েছে দিয়েছে সত্তর টুকরা হয়েছে তারপর পিস্পা হয়নি কথা বলে না হাজরাতে আব্বাস নিজের জীবন দিয়েছে নবীর আদর্শ গ্রহণ করে তিনি বলেছিলেন মানজা ইমান তোমরা যদি ইমানের সাথ পেতে চাও মান রাদিয়া রব্বা আল্লাহকে রব পেয়ে খুশি থাকো নবিল ইসলাম ইদিনা ইসলামকে জীবন ব্যবস্থা হিসাবে পেয়ে খুশি থাকো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীয়া ও রাসূল আল্লাহু মুসলিম মুসলিম শরীফে হাদিস নবীজিকে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী एवं रसूल পেয়ে খুশি থাকো হযরতে আব্বাস আর হামসা এই দুইজন চাচা নবীর শত জামেনা তাদের সিরাতে সরাতে তাদের আদর্শ পেয়ে খুশি এইজন্য দুইজন চাচাই জান্নাতি আজকে আমাদের সময় এসেছে রবিবলা বাল মাস এক বছর পরে আসবে শদুরবি জন্মের কথা শুনে মিলাপ দেবেন জন্মের আলোচনা করবেন খেসুড়ি জিলাপি খেয়ে শেষ করে দেবেন না আপনার যদি পালন করতে হয় প্রত্যেক সম্বার একটা করে রোজা রাখেন আর কথা বলে কেন আর যদি সর্বোচ্চটা মানতে চান হযরত হানসার মতো হযরত আব্বাসের মতো তারা আদর্শ মেনে নেন আল্লাহ আমাদেরকে মেনে না জীবনে থেকে একটা পাঠ আমি সাতাশটা পাঠ বলেছিলাম না একটা পাঠ আজকে আলোচনা করছি আচরণ নবীজির আচরণ ব্যবহারটা কেমন ছিল আর আমাদেরটা কেমন এটা আমি বাস্তবের সাথে আজ মিলাব সরা আলি ভাড়া একশো নাম্বার আয়াত একটা মাত্র আয়াত করেছি এ আয়াতের ভেতরে যা আছে বলার চেষ্টা চালাচ্ছি নাকি শেষ করে দেবো